সিরিয়ার ফার্স্ট লেডি লতিফা আল-দ্রুবি প্রথমবারের মতো আন্তর্জাতিক কূটনৈতিক একমঞ্চে হাজির হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। তিনি তুরস্কের আন্তালিয়ায় এগারো থেকে তেরো এপ্রিল অনুষ্ঠিত আন্তালিয়া ডিপ্লোমেসি ফোরামে অংশ নেন। সেখানে তিনি তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সম্মেলনে বিশ্বের নানা দেশের কূটনীতিক ও রাজনৈতিক ব্যক্তিত্বেরা অংশ নেন। লতিফা আল দ্রুবির উপস্থিতি আরব মিডিয়ার নজর কেড়ে নিয়েছে। এর আগে তাকে সবসময়ই কালো আরব ঐতিহ্যবাহী পোশাকে দেখা যেত। তবে এই ফোরামে তিনি তুর্কি ফার্স্ট লেডির মতোই কিছুটা মুক্ত ও আধুনিক পোশাকে হাজির হন। সাক্ষাতের পর এমিনে এরদোগান সামাজিক মাধ্যমে লেখেন, তারা একসঙ্গে সিরিয়ার নারী ও শিশুদের জীবন উন্নত করার কিছু প্রকল্প নিয়ে আলোচনা করেছেন। তারা আশা করছেন এই উদ্যোগগুলো শান্তি ও স্থিতিশীলতা নিয়ে আসবে। এই অনুষ্ঠান ছিল লতিফা আল দ্রুবির প্রথম আন্তর্জাতিক অংশগ্রহণ, যা তার স্বামী আহমাদ আল শারার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হওয়ার পর থেকে তার প্রথম প্রকাশ্য উপস্থিতি। লতিফা উনিশশো চুরাশি সালের সিরিয়ার হোমসে জন্মগ্রহণ করেন। তিনি আরবি ভাষা ও সাহিত্যে মাস্টার্স করেছেন এবং তিন ছেলের মা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা এখন নতুন এক ভাবমূর্তি গড়ে তুলতে চাইছেন। তার স্ত্রীর আন্তর্জাতিক উপস্থিতির মাধ্যমে তিনি সিরিয়ার সরকারকে আরও মধ্যপন্থী ও আধুনিকভাবে তুলে ধরতে চাইছেন। Desk report, AjBarta, Dhaka.